আপনার মেয়ে খালি বাইরে লড়লাম দা।
কিন্তু গাছ যে লাগামু, গাছটা লাগামু কোন দিক দিয়া এইটি তুই বুঝবার পারতাছি না বেটা।
কেন গাছ লাগাইবেন আমরা পিছে দিয়া?
আমার পিছে দিয়া?
ভাই এই গরম তো সহ্য করতে পারতাছি না ভাই।
আরে বেটা শরীরটা পুড়ে যাইতাছে গা, বুঝছস? শোন, এবার গাছ লাগাইয়া পুরো জঙ্গল বানাই লাইতে হইবো, বুঝছস নাই?
বাজারে সব গাছ কিনালাম এবার কা।
হ্যাঁ, এবার সব গাছ লাগাইলাম, ল আমার লগে। নিম গাছ, আম গাছ, এই সমস্ত গাছ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আরে ভাই কই যাইতেছেন?
আরে বেটা, তোরা ফেসবুকে দেখছ নাই, মানুষ তো পাগল হয়ে যাইতেছে গা গাছ লাগাবার লেগা।
আরে ভাই দেখলাম তো ভাই।
কিন্তু এখন তো গাছ লাগানটা ঠিক হবো না,
আরে বেটা, ইউটিউবাররা যেহেতু কইছে লাগাই দিব, তার মানে গাছ লাগাইতেই হইব।
আরে ভাই ইউটিউবাররা কইলে হইব মিয়া।
তাপমাত্রা কমলে তারপর গাছ লাগাইতে হইব।
হ্যাঁ
আরে ধুর ও বেটা, এইটাই এখন বর্তমানে ট্রেন্ড বেটা।
আরে ভাই ওরা কি ট্রেন্ড বোঝে নাকি?
আরে ভাই, কামের কাম করতে হবে, ইউটিউবারকে কথা হল লইব।
আরে মিয়া আপনি খালি বয়ে বয়ে ইউটিউবের কথাই শুনেন, কামের কাম তো কিছুই করেন না।
আরে বেটা বুঝোস না কি লিগা, এই গরম গেলে কেউ আর গাছ লাগাইবো বেটা?
আরে ভাই ওরা বুঝবো কই থেকে? এই গরম কালে কি গাছ লাগে কি কথা কইব নাকি?
আরে আপনার মিয়া খালি বাইরে লড়লাম দা।
ভাই,
কিন্তু গাছ যে লাগামু, গাছটা লাগামু কোন দিক দিয়া এইটি তুই বুঝবার পারতাছি না বেটা।
কেন গাছ লাগাইবেন আমরা পিছে দিয়া?
আমার পিছে দিয়া?
আহা, ওই কইতে যাচ্ছে আপনার বাড়ির পিছন দিয়া।
হ্যাঁ, আমার বাড়ির পিছন দিয়া তো আরেকবারই লাগাই দিছে গা।
তাইলে বাড়ির পাশ দিয়া?
পাশ দিয়া, পাশ দিয়া তো আমি আমার পাশের বিল্ডিং এর লগে লাগাই দিছি গা। তাইলে এখন গাছ লাগামু কোন দিক দিয়া?
তাইলে একটু সামনে দিয়া দেখেন নাকি তাও নাই।
সামনে দিয়া, সামনে দিয়া তো রাস্তায় জায়গা মেরে দিছে গা।
সামনে পিছে আগে পিছে কোনো জায়গা রাখছেন না মিয়া।
এখন তাইলে গাছ লাগামু কোন দিক দিয়া?
এমনে যে জায়গা না রেখে বাড়ি ঘর করছেন, কেউ কিছু কয় নাই কে?
আমারে কেউ কিছু কইব মানে? আমারে কেউ কিছু কইবার সাহস আছে নাকি? কেউ কিছু কইতে হলে তো বেটা পয়সা খাওয়াই দেবো বেটা।
কি কইতাছেন মিয়া?
পয়সা খাওয়াইলে কেউ কিছু কয় না বেটা।
আয় হায় রে,
দারুন বুদ্ধি তো মিয়া।
কিন্তু ওখান গাছটা লাগামু কোন দিক দিয়া?
আয় হায় রে, এখন আমরাও তো চিন্তায় পড়ে গেলাম গাছটা লাগামু কোন দিক দিয়া।